আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ তাওয়াফ শেষ করলাম, সাফা মারওয়া সাইও শেষ করলাম। এখন বাকি রইল মাথা মুন্ডানো। ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। এখানে এসে যেটা দেখলাম কয়েকটি প্রবলেম। আমি কেন এসেছি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করার জন্য। আপনারা যারা ভবিষ্যতে আসবেন আপনাদের জন্য এই কথাগুলো। ধরে নেন আমার সাথে এবার আসছে 40 জন, ভবিষ্যতে আপনাদের কারোর সাথে আসতে পারে 50 জন কিংবা 20 জন, যে কয়জনই হোক। যে সমস্যাটা তৈরি হয় সবার আগে তৈরি হয় হোটেলের সিট প্ল্যানিং, কে কোথায় থাকবে এটা নিয়ে, সেটা সুন্দর স্মুথলি আপনি লিখে বাই রিটার্ন সেটা সমাধান করতে পারেন। দ্বিতীয় যে প্রবলেমটা তৈরি হয় সঠিকভাবে খাবার পৌঁছানো, সেটা আগে ভাগেই যাদের খাবার দায়িত্ব দিবেন তারা যেন ঠিকমতো পৌঁছে দেয় সেটা নিশ্চিত করতে হবে। 3 নম্বর, অনেকের আবেগ থাকে যে রাত 10টা হোক কিংবা রাত 3টা হোক, মক্কা এসেছি এখন কাবায় যেতে হবে, ওমরা করতে হবে। না, সবার আগে একটু শারীরিক বিশ্রামের প্রয়োজন, কারণ 13.5 থেকে 14 ঘন্টা ধরে আপনি কিন্তু এই পুরো একটা লম্বা জার্নি করেছেন, একটু রেস্ট নিলেন। সবার আগে চমৎকার বিষয় হলো ঘড়িতে অ্যালার্ম দিয়ে আপনি ফজরের ঠিক আধা ঘন্টা আগে আবার উঠে যাবেন, উঠে সোজাসুজি সকলকে সাথে নিয়ে এই প্রান্তরে চলে আসবেন। আপনারা কি দেখতে পাচ্ছেন আমরা আলহামদুলিল্লাহ এখান থেকে বেরিয়েই মূলত আমরা এসেছি। এবং উল্টো পাশে যদি আমরা একটু দেখাই, এটা হচ্ছে সেই ঐতিহাসিক ক্লক টাওয়ার, যে ক্লক টাওয়ারে আমরা সবার খুব ইচ্ছে হয় যে ক্লক টাওয়ারে একটু উঠি, বিশ্বের দীর্ঘতম একটা টাওয়ার। তো সেই ক্লক টাওয়ারের এই জায়গায় আমরা এসে পৌঁছেছি। যেই কথাটি আমি বলছিলাম যে তাওয়াফ যখন আপনি করবেন, দর্শক, ওই তাওয়াফ করার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে একসাথে তাওয়াফ করা, একসাথে যাওয়া, যে যেখানে থাকবেন একসাথে মুভ করা। সমস্যা কোথায় হয়, 7 চক্কর দেওয়া শেষ করার পরেই কিন্তু সমস্যাটা তৈরি হয়। 7 চক্করের শেষ চক্করে যখন আপনি আসবেন তখনই কি দেখা গেল দল ছুট হয়ে যায়, একজন এদিকে চলে যায়, একজন দৌড়ে কাবাঘর জড়িয়ে কি ধরতে চায়। সব হবে, কিন্তু একজন আমির, একজন নেতা, একজন রাহবার মেনেই কিন্তু করতে হবে। যেমনটা আমি বলছিলাম, যেমন দেখুন আমার কিন্তু সাথে এসেছে 40 জন, এখন কি টিকেছে কয়জন? 1 2 3 4 5 6 7 8 9 9 10 জন মাত্র টিকেছে। আমরা এখন আমাদের হোটেলে যাচ্ছি। ভাগ্য ভালো, কবুতর চত্বরের পাশেই হচ্ছে আমাদের হোটেল, এবং সকলকে আমরা একটা করে কার্ড দিয়েছিলাম, হোটেলের কার্ড। কোনোভাবে আপনি হারিয়ে যাবেন, কার্ড ধরে হিজরা রোডের, অর্থাৎ কবুতর চত্বরের এই জায়গাটা হিজরা রোড আছে এক পাশে, আরেকটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড। হিজরা রোডের এখানে এসে আপনারা ওখানে চলে আসবেন। আমার সাথে আছে 9 জন, আরো 31 জন, তারা তাওয়াফ করে সাফা মারওয়া সাই করে দল ছুট হয়ে তারা কিন্তু চলে গেছে। আমি সাবধানতার জন্য বলছি, প্রয়োজনে 40 জনকে যদি আপনি নিয়ন্ত্রণ নাও করতে পারেন, আপনি দুই ভাগে ভাগ করে হলেও আপনি দায়িত্ব দিবেন। যাকে রাহাবার দায়িত্ব দিবেন তিনি যেন সঠিকভাবে সেটা পালন করতে পারে। যাই হোক, বাংলাদেশে যারা আমাকে দেখছেন, ভীষণ কষ্ট হচ্ছে এখনো আমাদের বন্যার পানিতে বিভিন্ন জেলা কিন্তু আমাদের এখনো পানির নিচে অবস্থান করছে। তো কাবার চত্বরে সেটার জন্য কিন্তু আমরা দোয়া পর্যন্ত করেছি, আল্লাহ তুমি আমাদের দেশের বন্যা কবলিত মানুষকে উদ্ধার করো, তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা যেন তারা নিজেদের মতো করে অথবা বিভিন্ন সাহায্য সহযোগিতার মাধ্যমে তারা যেন সুন্দর করে এটা করতে পারে। আপনাদেরকে একটু আমরা একটা জিনিস দেখাই, এই যে খেয়াল করেন, এখানে অন্তত না হলেও 100 লোক আছে। ওনারা হচ্ছে ইন্দোনেশিয়ান, ওনারা কিন্তু ঠিকই একসাথে সবাই মুভ করছে। আমাদের বাঙালিদের মধ্যে একটা প্রবলেম, কার আগে কে কাবা ধরবে, কে কাবাঘরের ওই সে হাজার আসওয়াদ চুম্বন করবে, যার কারণে ওই আমাদের 40 জন থেকে এখন কি 10 জন নেই, অথচ তারা কিন্তু একসাথে কোনো দল ছুট করছে না, খুব রিল্যাক্সে যাচ্ছেন। তো ভবিষ্যতে যারা দায়িত্বশীল হিসাবে আসবেন তাদের কাছে আমি বিনীত অনুরোধ জানাবো, সবার আগে হোটেল থেকে যখন নামবেন হোটেলের লবিতে দাঁড়িয়ে অন্তত এই রিকোয়েস্টটা করবেন যে না আর যাই হোক হাতে হাত দিয়ে, যেমন স্বামী স্ত্রী আমার এখানে আছেন, আমার এক শ্রদ্ধাভাজন ভাই তার স্ত্রী ওই পাশে আছেন, স্বামী স্ত্রী একজন আরেকজনের হাত ধরে রাখবেন, প্রিয় বন্ধু যারা আছেন একজন আরেকজন হাত ধরে রাখবেন। এক কথায় দল ছুট হওয়া যাবে না, এটা সবচেয়ে বড় বিষয়। তো যাই হোক, টাইম টু টাইম আমার এই ফেসবুক পেজে আপনারা লাইক দিবেন এবং টাইম টু টাইম ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমরা কিন্তু বিভিন্ন জিয়ারাত জায়গা এখনো যাইনি, এখনো মাথা মুন্ডানো বাকি আছে, বাকি 31 জন হয়তো করেই ফেলেছে। তো ইনশাআল্লাহ তাআলা আরো অনেক শেয়ার হবে, অনেক দর্শনীয় জায়গা হবে, অনেক ইতিহাস হাদিস থেকে বর্ণনা করব। আল্লাহ পাক আমাদেরকে যারা আসতে পারেননি আসার সুযোগ করে দিক, যারা টাকা জোগাড় করতে পারেননি টাকা জোগাড় করার সুযোগ করে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।